কুমিল্লায় এক বিএনপি কর্মীর মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে রিজভী আহমেদ বলেন, দেশের সংখ্যা দিন দিন বাড়ছে। কেউ অন্যায় করলে গ্রেপ্তার করা হোক, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী মেরে ফেলবে কেন? শেখ হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা কেন ঘটবে? শনিবার সকালে রাজধানী নয়াপল্টনের ভাসানী হলে ঠিকানা Bangladesh এর কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন।
যদি ওই ছেলেটি অপরাধী হয় তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে যেতে পারে, কিন্তু গ্রেপ্তার করে ভয়াবহ টর্চার করে মেরে ফেলে বাপ্পার কাছে ফেরত দেওয়া, এটা এই আমলে হবে কেন? আমরা অনেক বিষয়ে সরকার সমালোচনা করি, কারণ আমরা গণতন্ত্রের পথে গণতন্ত্রের উত্তরণ আরো ঘটবে, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তার সরকার গঠন করবে, এই একটা পরিবেশের মধ্যে দিয়ে যখন এসছি, যখন একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু এক দানবকে Bangladesh ছাড়তে বাধ্য করেছে দেশের শিশু, কিশোর, তরুণ, ছাত্র জনতা, সেই দেশে কেন আবার শেখ হাসিনার বিচার বহির্ভূত হত্যার ঘটনার পুনরাবৃত্তি? সেই অপরাধ মাপা এবং বিচার করার দায়িত্ব তো আদালতের। সেই আদালত যাতে ঠিক মতো কাজ করতে পারে, নির্ভয়ে কাজ করতে পারে, ন্যায় বিচার করতে পারে, এইটা নিশ্চিত করার দায়িত্ব জনগণের সমর্থিত একটি সরকারের। ডক্টর ইউনূস নির্বাচিত সরকার না হলেও সমস্ত রাজনৈতিক দলের সমর্থিত সরকার, অর্থাৎ জনগণের সমর্থন আছে।
হাসিনা সরকারের কেন পতন হলো ভারতের মিডিয়ায় তা নিয়ে অপপ্রচার চলছে মন্তব্য করে রিজভী আহমেদ বলেন, Bangladesh সেনাবাহিনী দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে ভারতের মিডিয়া অপপ্রচার চালাচ্ছে।
Bangladesh এর বিরুদ্ধে অবিরাম অপপ্রচার করা, এইরকম একটি ভয়ঙ্কর অত্যাচারী লুণ্ঠনে রত একটি সরকারের পতনের পর সেই সরকারকে এবং সেই সরকার কেন পতন হলো, এই আফসোস, এই অনুশোচনায় ভারতের কিছু মিডিয়া আমাদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার করছে। Bangladesh এর সেনাবাহিনী একটি গর্বিত সেনাবাহিনী, আপনি যখনই যাই হোক, কিন্তু চূড়ান্তভাবে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে Bangladesh এর সেনাবাহিনী। সেই সেনাবাহিনী সম্পর্কে ভারতের পশ্চিম বাংলার একটি বহুল প্রচারিত পত্রিকা নানা ধরনের অপমানজনক মন্তব্য করে প্রতিবেদন করছে।
এ সময় ছাত্রদের উদ্দেশ্যে Ruhul Kabir রিজভী বলেছেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, তাই ছাত্র যারা তাদের জায়গা হচ্ছে ক্যাম্পাস।
কিন্তু আমরা তো কেউ ক্ষমতার শেয়ার চাই। এখন বৈষম্য বিরোধী ছাত্ররা তারা পতনের পর তারা কি রকম দেশ চায়, এবং সর্বপ্রথম হচ্ছে তারা এই দেশের শিক্ষানীতিকে কিভাবে গড়ে তুলবে, সেইটা তো হচ্ছে তাদের কাজ। এখন বৈষম্য বিরোধী ছাত্ররা যদি প্রতিটা মিনিস্ট্রিতে একটা করে কমিটি করেন, তাহলে এটা একটা রাষ্ট্রের যে ফাংশনাল একটা যে মানে আর্টিকুলেটেড যে একটা রাষ্ট্র, সে রাষ্ট্র তো হবে না। ব্যবসায়ীরা সব আপনাদের পিছনে ছুটবে এবং আপনাদের বালিশের নিচে টাকা দিতে শুরু করবে এবং ক্রমাগতভাবে আপনার করাপশনের দিকে নিয়ে যাবে।
এ সময় তিনি বলেন, ছাত্ররা যদি প্রতিটি মন্ত্রণালয় কমিটি গঠন করে তাহলে তো ব্যবসায়ীরা তাদের পিছে ছুটবে, বালিশের নিচে টাকা দিয়ে আসবে, তাদেরকে দুর্নীতির দিকে প্রভাবিত করবে।
জেলা পর্যায়ে।
তা বিভিন্ন প্রতিষ্ঠানের এবং সবাই
ছাত্রদের প্রতি পরামর্শ দিয়ে তিনি বলেন, ছাত্রদের জায়গা ক্যাম্পাসের সবুজ চত্বর, সেখানে গলা উঁচিয়ে চিৎকার করুন।
ব্যবসায়িক এবং মানুষরা
আমরা শেখ হাসিনার মতো শাসন চাই না, কেউ যেন তার মতো না হয়, তাহলে মানুষ শুনবে।
ছাত্র যারা, তাদের জায়গা হচ্ছে campus.
VOD Bangla news desk.
ক্যাম্পাসে আমাদের যে ঐতিহ্য।